মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী এবার আবু বক্করকে ডাক দিয়া বলতেছেন, আবু বক্কর, তোমাকে তো আমি আল্লাহর নামের পাশে আমার নাম লিখতে বলি নাই, কেন তুমি আল্লাহর নামের পাশে আমার নামটা লিখতে জানতে চাই? হযরতে আবু বক্কর তখন চোখের পানি রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে আবু বক্কর ডাক দিয়া বলতেছেন, ও পয়গম্বর, যেই দিন আপনি সর্বপ্রথম আমার হাতের মধ্যে কালেমার দাওয়াত দিয়ে আসছেন নবী, ওই দিন আমি তাকায় দেখি যেই মুহূর্তের মধ্যে আপনি আমাকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য আপনি আমার কাছে আসলেন, আপনার পাক জবান দিয়ে একটা বাণী আমারে শোনায় দিলেন। ওই বাণীর মধ্যে আমি কিন্তু শুধু আল্লাহর নাম পাই নাই, তার মধ্যে আপনার নামটাও পাইছি। সুবহানাল্লাহ কোন। আপনার জবান দিয়ে আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও পয়গম্বর, জমিনের মধ্যে কোন মানুষ যখন ঈমানের কালেমা গ্রহণ করতে চায়, ওই কালেমাওয়ালা শুধু আল্লাহর নামের প্রতি ঈমান আনলে সে ঈমানওয়ালা হয় না, তার সঙ্গে সঙ্গে আপনার নামটাও বলতে হয়। কথা কোন ঠিক না ব্যাঠি? আদম আলাইহিস সালাম যেদিন গন্দম ফল খাওয়ার কারণে জান্নাত থেকে জমিনের মধ্যে চলে আসলো, ও পয়গম্বর, সাড়ে তিনশো বছর কান্না করার পর আল্লাহর পয়গম্বর আদম আরশের দিকে একবার তাকায় দেখেন, আরশের মালিক আরশের মধ্যে একটা লাইন লিখে রাখছে, যেখানেও আল্লাহর নামের পাশে আপনার নাম। সুবহানাল্লাহ কইবেন না? জমিনের মধ্যে আল্লাহ তাআলা একটা কিতাব নাজিল করছেন মানব জাতির জন্য, যেই কিতাব হলো হেদায়েতের কিতাব, যেই কোরআনুল কারীমের শুরুতে মালিক রব্বে কারীম বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা কিতাব পাঠায় দিলাম বান্দা, যেই কিতাবের মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। এই কিতাব আমি তোমাদের সামনে নাজিল করেছি রে বান্দা, তোমরা যেন মুত্তাকি হয়ে হেদায়েতের পথ পেয়ে আমার রাস্তায় চলতে পারো। সুবহানাল্লাহ। ওই কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় আল্লাহর নাম, সমস্ত জায়গার মধ্যে আল্লাহর নামের পাশে আপনার নাম। ও পয়গম্বর, যত জায়গার মধ্যে আল্লাহ তার নাম ব্যবহার করছেন, সমস্ত জায়গার মধ্যে আল্লাহর নামের পাশে নবী আপনার নাম। এই কারণে এই জায়গার মধ্যে শুধু আল্লাহর নাম থাকবে। আমি আবু বকর এটা কেমন যেন মেনে নিতে পারতেছিলাম না গো নবী, ওই জন্য ওই জায়গার মধ্যে আল্লাহর নামের পাশে আমি আপনার নামটা ঢুকায় দিছি। জোরে কোন সুবহানাল্লাহ।
নবীজির কাছে যখন আবু বক্কর শক্ত দলিল দিলেন, ও পয়গম্বর, কেন আমি আপনার নামটা আল্লাহর নামের পাশে ঢুকাইছি? শক্ত কথাগুলো যখন আল্লাহর পয়গম্বরের কাছে শোনায় দিলেন, হযরতে আলী এবার ডাক দিয়া বলতেছেন, নবী গো, এই আংটির মধ্যে শুধু আল্লাহর নাম আর আপনার নাম নাই গো নবী। তৃতীয় নাম্বারে এই আংটির মধ্যে আর একটা নাম আমি আলী দেখতে পাই। আল্লাহু আকবার। যেই মাত্র বলছে আর একটা নাম দেখতে পাই, হযরতে আবু বক্করের দিলের মধ্যে এবার ভয়, কিরে আমি তো মাত্র দুইটা নাম লিখতে বলছি, তৃতীয় নাম তো লিখতে বলি নাই। হযরতে আলী যখন এই কথা বলছে যে আর একটা নাম দেখতে পাওয়া যায়, আবু বক্করের দিলের মধ্যে এবার একটু ভয় এসে গেছে, আরে আর একটা নাম কার নাম? নবীজি ডাক দেয়া বললেন, আলী, তৃতীয় নম্বরে কার নাম দেখতে পাওয়া যায়? হযরতে আলী ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আংটির উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আবু বকর সিদ্দিক। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র বলছে আবু বকর সিদ্দিক, তখন আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে দরদর করে পানি বের হওয়া শুরু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, আবু বকর, আল্লাহর নামের পাশে আমার নাম বড় মানায়, এই জন্য তুমি আল্লাহর নামের পাশে আমার নামটা ঢোকায় দিলা, বুঝলাম, কিন্তু তুমি তোমার নামটা কেন লিখলে এবার সেই কথার জবাব দাও। যখন আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করছেন, আবু বক্কর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলতেছেন, নবী গো, আমি কুহাফার পুত্রের এত বড় ক্ষমতা নয় গো নবী, যেই জায়গার মধ্যে আল্লাহর নাম, যেই জায়গার মধ্যে নবীর নাম, ওই জায়গার মধ্যে আমি আবু বক্কর কুহাফার পুত্র আমার নামটা ঢুকায় দেব, আমি কিন্তু দেই না। বিশ্বনবী এবার স্বর্ণকারকে ডাক দিলেন। স্বর্ণকারকে ডাক দিয়ে বলতেছেন, স্বর্ণকার বলো বলো, আবু বক্কর তোমাকে এই আংটির মধ্যে কি লিখতে বলেছেন জানতে চাই। স্বর্ণকার যখন এই দৃশ্যগুলো সচক্ষে দেখলেন, স্বর্ণকার তার চোখের মধ্যে পানি রাখতে পারলেন না। স্বর্ণকারও অঝোর ঝোড়ায় কান্না শুরু করে দিলেন। মুসলমান, নবীজির ঘটনা বলতেছি, দেখেন দিলটা নরম হয় কিনা রে বাবা। এই জমিনের মধ্যে আপনাকে জান্নাতে নেওয়ার মতো কোনো বাবা নাই, একমাত্র আল্লাহর পয়গম্বর হাসরের ময়দানে শাফাআতের চাবিটা নিয়ে আপনার জন্য বসে থাকবেন। ডাক দিয়া বলবেন, আয় উম্মত আয়, যেদিন তোর বাবা তোর কোনো উপকার করবে না, যেদিন তোর মা তোর কোনো উপকার করবে না, যেদিন বিবি তার স্বামী তার কোনো উপকার করবে না, ওই দিন একটা নেকির জন্য মানুষ যখন জাহান্নামের দিকে রওনা হয়ে যায়, আল্লাহর পয়গম্বর রহমতের হাতে তাদেরকে শাফাআত করে করে জান্নাতে ঢুকায় দিবেন। কথা কোন ঠিক না বেঠিক? ওই নবীর আদর্শ সিনার মধ্যে যাদের আছে, নবীর সুন্নতওয়ালা যারা, আল্লাহ তাআলা বলেন কাল কিয়ামতের ময়দানে এই সুন্নতওয়ালারাই আমার আশিক হিসাবে আমার সামনে দাঁড়াবে, আমি নবী আমার হাতে শাফাআত করে করে তাদেরকে জান্নাতে ঢুকাবো। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী এবার ডাক দিয়ে বললেন, এ স্বর্ণকার, চোখের পানি আমি দেখতে চাই না, বলো তুমি কেন এই আংটির উপরে আবু বক্করের নামটা লিখলে? স্বর্ণকার ডাক দিয়া বলতেছেন, পয়গম্বর, আবু বক্কর ভাই আমাকে যখন আংটিখানা দিয়ে আসলো, ওই আংটির উপরে যখন আমি আল্লাহর নাম আর যখন আমি নবীর নাম খানা লিখলাম, যখন আল্লাহর নাম আর নবীর নাম লেখার পর আংটির উপর থেকে যখন আমি লেখার কলমটা সরাইতে যাই, ওই মুহূর্তের মধ্যে কে যেন আমার হাতটা ধরে আবু বক্করের নামটা লিখে দেয়। মনে করলাম হয়তো বা ভুলে লিখে ফেলেছি, আবার আমি পুরো নামটা মিশায়া যখন আবার লেখা শুরু করে দিলাম, দ্বিতীয়বার চেষ্টা করলাম, যেই মাত্র আল্লাহর নামের পাশে যখন আপনার নামটা লেখা শেষ হয়ে যায়, আমি তাকায় দেখি কে যেন আমার হাত ধরে ওই জায়গার মধ্যে আবু বক্করের নাম লিখে দেয়। একবার দুইবার নয় গো নবী, তিন তিনবার চেষ্টা করার পর আমি যখন আবু বক্করের নাম ছাড়া এই আংটিখানা তৈরি করতে পারতেছিলাম না, এই অবস্থায় এই আংটিখানা নিয়ে আমি আপনার দরবারে আসছি। এমন সময় আসমানের মালিক জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল রে, যা যা আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর কাছে শোনায়া দাও, জমিনের মধ্যে কোনো মানুষ যদি আমি আল্লাহর সঙ্গে নবীকে মিলাইয়া দেয়, জমিনের মধ্যে কোনো মানুষ যদি আল্লাহ আল্লাহর রসুলের মহাব্বতের পাত্র হয়ে যায়, জমিনের মধ্যে কোনো মানুষ যদি নবীর সুন্নতের মাধ্যমে আল্লাহকে পাইতে চায়, আমি আসমানের মালিক আল্লাহ আল্লাহর রসুলের সঙ্গে তারেও কবুল করে নেব। সুবহানাল্লাহ। নবীজির আদর্শ যখন সিনার মধ্যে নিছেন, আবু বক্কর আবু বক্কর হয়ে গেছে না সিদ্দিক হয়ে গেছে? কথা কন, আবু বক্কর সিদ্দিক হয়ে গেছেন।
সম্মানের আসন পেয়ে গেছেন। কেন? নবীজি এবার আবু বক্কর সিদ্দিককে ডাক দিয়ে বলতেছেন, আবু বক্কর, তোমার এই কাজটা আল্লাহ তাআলা কতই না মোহাব্বত করছে, কতই না ভালোবাসা, যে আসমানের মালিক আমার কাছে এই মাত্র ওহী প্রেরণ করলো। ও সাহাবীরা শুনে নাও, কোন মানুষ যদি জমিনের মধ্যে আল্লাহ আর তার রসুলের মোহাব্বতের পাত্র হয়, ওই মানুষকে জমিনের মৃত্যুবরণ করার আগেই আসমানের মালিক তার জান্নাত তার চোখ দিয়ে দেখায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।